আমার ম্যাডাম আমারে উপহার দিছে এগুলা, দেখছেন কত সুন্দর, কত ভালো আমার ম্যাডাম। আমার ম্যাডাম আমারে উপহার দিছে এক বস্তা কাজ, বুঝছেন? শুধু বাড়িঘর পরিষ্কার করাইতেছে, শুধু বাড়িঘর পরিষ্কার। এই যে চলে যাবো দেখা রুম টুম সব পরিষ্কার করায় রাখতেছে। এখন এই রুমটা পরিষ্কার করবো, এই যে এখানে আসছি পরিষ্কার করতে, ব্যাট ক্যামেরা দিয়ে দেখাইতেছি। তো সবাই দোয়া করবেন সহি সালামে যেন যাইতে পারি। যত কাপড় চোপড় আছে এগুলো সব ধুইতে দিতেছে, রুম পরিষ্কার করতে কইতেছে, রুম ঝাড়ু দিমু, পরিষ্কার করমু। তো সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। বাংলাদেশে চলে যাচ্ছি, আসতেছি বাংলাদেশে, সকলে দোয়া করবেন। আল্লাহ কবে আমাদেরকে তৌফিক দিবে এরকম রুমে থাকার, সবাই দোয়া করবেন। এটা হচ্ছে আমার বেডির রুম, পরিষ্কার করতে আইছি। এই কি অবস্থা। এই যে আমার ম্যাডামের স্বর্ণের গহনা, এই যে হারছড়া, এই যে কানের দুল, এই যে স্বর্ণের গহনা দিল আমার ম্যাডামে আমারে, আমার ম্যাডামে দিছে আমারে, কি মনে হয় হারছড়া, এটা আমার ম্যাডামের। এই বছরের আগের বছরের ছোলা কয়টা ছিল, ছোলা বুট আর কি, আমাদের দেশে হচ্ছে বুট বলে, কেউ ছোলা বলে। তো ভিজায় রাখি, কালকা হচ্ছে বুট ভাজি করে খেয়ে ফেলবো। রাইখা গেলে ওরা ফালাইয়া দিবে, খাবারের জিনিস আল্লাহর নিয়ামত ফালাইয়া দিতে নাই, তাই না? ওরা দেখে প্রচুর খাবার ফেলে দেয়, আমার তো মায়া লাগে। তো এই কটা বুট ওই ভিজাইলে কতগুলো হয়ে যাবে না, তো আলু টালু দিয়ে ভাজি করলে হয়ে যাবে। এখন রাত্রে সৌদি আরবের টাইম রাত এগারোটা বিশ বেজে গেছে অলরেডি, তাই আমি ভিজাইয়া রাখি, কালকে আল্লাহ বাসালে ভাজি করব, যদি পারি আপনাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, কালকা রাত্রে ছোলা ভিজায় রাখছিলাম, ফুইলা কত সুন্দর টাব্য টাব্য হয়েছে। এখন হচ্ছে সিদ্ধ করব, সিদ্ধ করে হচ্ছে ভাজি করব। আর এখন কিন্তু মহরমের রোজা যাচ্ছে, এই যে আমি পানিটা দিয়ে দিলাম। মহরমের রোজা যারা থাকতে পারবেন থাকবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সৌদি আরবের মানুষ থাকে ওই আমাকে বাংলাদেশের মতো ওই যে লাফালাফি নাচানাচি এগুলো করে না, জাস্ট রোজা থাকে, নামাজ পড়ে এতটুকুই। তো আমি এখন বুটটা সিদ্ধ করে পরে ভাজি করে নিব, একটু লবণ দিয়ে দিই। প্লিজ আমার ভাই বোনেরা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর তো পাঁচটা দিন ছয়টা দিন আছি, মনে পাঁচ দিন ভিডিও দিতে পারবো এখান থেকে, তারপরে তো যাওয়ার একটা বাহানা, মানে ব্যাগ ট্যাগ গুছাইতে হবে, খুব ঝামেলা। আমি কত টেনশনে আছি, কেমনে যাব, আমার শরীরটা অসুস্থ হয়ে পড়লাম, আল্লাহ ভালো জানে। মাল সামানা কেমনে টানবো। সবাই আমার জন্য দোয়া করবেন।
একটু ফুল ভিডিওটা দেখবেন। হ্যাঁ, এখানে মুরগির মাংস আছে, মুরগির মাংস দিয়ে হচ্ছে অন্য কিছু রান্না করব। এখন কিন্তু রোজা থাকা হচ্ছে আমাদের বাসায়, বিশেষ করে সৌদি আরবে মহরমের রোজা থাকে আর কি। সবাই থাকে না, কেউ কেউ থাকে। আর এই যে কতগুলো থালাবাটি জমছে, এগুলো ধুয়ে নিয়ে নিব। আগে হচ্ছে মাংসগুলো ভিজায় রাখি, তাহলে কাজ করতে সুবিধা হবে। আর চালটা ধুয়ে ভিজায় রাখবো। তো এখন রেখে দিলাম এখানে। থালবাটি তো কতটি জমছে এই যে দেখছেন, এগুলো হচ্ছে এখন পরিষ্কার করব। এখানে চাল নিয়ে নিচ্ছি, দেড় বাটি চাল নিব, এক বাটি, দেড় বাটি হয় না, পুরো এক বাটি হবে আর কি ফুল। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনারা ভিডিওগুলো দেখেন, একটু ফুল ভিডিওটা দেখবেন। হ্যাঁ, ফুল ভিডিও না দেখলে তো আমার হচ্ছে ওয়াচ টাইমগুলো কাউন্ট হচ্ছে না, আর আমি হচ্ছে মনিটাইজেশনটাও চালু করতে পারতেছি না। প্লিজ সবাই একটু দেখবেন। হ্যাঁ, আমার বাড়ির লোকজন মনে করেন মানুষের ভিডিও দেখে বসে বসে, আমার ভিডিও দেখার সময় নেই। এইটাই হচ্ছে আপনজনের সমস্যা, বুঝতে পারছেন? আমার ভাইজিদের কাছে মোবাইল আছে, সারাদিন ওই লাপালাপি নাচানাচি মানুষের জিনিস দেখে এমবি খরচ করে। কত কই আমার ভিডিওগুলো দেখো, হ্যাঁ গো এটি ভালো লাগে না। মানে আমি এখানে কি রান্না বান্না করি, কাজ করি, সেগুলো দেখাই, আমার কষ্ট তুলে ধরি, সেটা তাদের কাছে ভালো লাগে না, বুঝছেন? আপন লোকগুলা সবসময় চায় পিছু পায়ে টাইনা ধরতে, একজন উঠে যাক সেটা চায় না। তো আমার দর্শক ভাই বোনদেরকে অনুরোধ করব সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর ফুল ভিডিওটা দেখবেন প্লিজ। তো আজকে সারাদিন কী কী কাজ করি সেগুলো আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, সবাই দেখবেন প্লিজ, সবাইকে অনুরোধ করছি। আর যে সকল ভাই বোন আমাকে সাপোর্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে খুব ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন। আমি যখন বাংলাদেশে যাব ইনশাআল্লাহ, তখন নিজের দেশ নিজের মতো করে নিজের ঘর বাড়ি সাজাবো, দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। সবাই একটু সাপোর্ট করবেন। হ্যাঁ,
আমি এখন ডিম মামলেট করব। এই যে দেখেন এখানে হচ্ছে তেল দিয়ে দিলাম। আর আজকে আসলে এই কড়াইটা দিয়ে ভাজতেছি, যে কড়াইটা দিয়ে আমি ডিম ভাজি সেটা উপরে নিয়ে গেছে, আমাদের এখানে আবার উপরে লোক থাকে। একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এই ডিমটা হচ্ছে সৌদি আরবের অনেক স্পেশাল পাবে, ওরা খায় আর কি, খুব পছন্দ করে। এখন আমি একটা একটা করে ভেঙে, তেলটা গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিচ্ছি। চারটে ডিম আছে এইখানে। আ দেশে চলে যাব, এই জিনিসগুলোকে অনেক মিস করব। বাংলাদেশের জিনিসের অনেক দাম, আমি শুধু টেনশন করি বাংলাদেশে যায় খাবো কি। এই যে ডিম, তো দোয়া করবেন আল্লাহ যেন না খাওয়ায় রাখে, তো না যেন না খায়া যেন না থাকি, সবাই দোয়া করবেন। তো এখানে ডিমগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এটা একটু নাড়া দিয়ে নেব, আসতেছি।
এই তো চারটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এই যে ডিমগুলো এখানে দেখা যায় না কি আসলে একা একা ভিডিও বানাইলে যেটা হয়, আর স্ট্যান্ড নাই তো, যে স্ট্যান্ড থাকলে এভাবে থুয়া সুন্দর করে ভিডিও বানানো যায়। তো এই যে ডিমটা এইভাবে ভেঙে দিচ্ছি আমি, এখন ক্যামেরাটা ঘুরে দেখাবো।
বাচ্চাদেরকেও এইভাবে ডিম ভাইজা দিবেন, খুব স্বাদ লাগে। আর ডিমের ভিতরে যে পুষ্টিটা থাকে সেটা থাকে। আর আমরা তো বাংলাদেশে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি, ডিমের জ্বালায় ফেলাই, মানে ডিমের ভিতরে যে একটা পুষ্টি থাকে সেটা থাকে না, বুঝছেন? আর এরা তো শিক্ষিত মানুষ, মানে অনেক কিছু বুঝে, বুঝেন না, সেই জন্য হচ্ছে ওরা এইভাবে খায়। এই যে ডিমটা এইভাবে ভাইজা নিতেছি।
এই যে ডিমটা ভাইজা নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি দারচিনির গুঁড়া। দারচিনির গুঁড়া দিয়ে ডিম এইভাবে ভাইজা খাইলে উপকার কি পাওয়া যায় একটু আপনাদের সঙ্গে শেয়ার করি শর্ট করে। যাদের হচ্ছে কোলেস্টেরল আছে, অর্থাৎ শরীরের রক্ততে চর্বি আছে, সমস্যা আছে, এটা খেলে কমে যায়। আমার ম্যাডাম তো প্রতিনিয়ত খেতে থাকে, মানে ডিমের সাথে খায়, তারপরে হচ্ছে পানি দিয়ে হলুদ দিয়ে এই দারচিনির গুঁড়া আর কি, ওরা বলে হচ্ছে কি গোরফা, গোরফা বলে আরবি ভাষায় গোরফা বলে, ঠিক আছে। তো আমি ডিমটা
আজকে কি রান্না করা হবে? এখানে আছে উটের মাংস, এখানে আছে মুরগির মাংস, এখানে কিছু আলু কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন, রসুনটা ছেঁচা দিই, রসুন ছেঁচা রসুন দিয়ে তরকারি রান্না করলে ভীষণ মজা হয়। এখানে আছে দারচিনি, লেবু জাতীয় লেবু, এখানে আছে বুট, আমি এখন এগুলো ভাজি করব আর এগুলো রান্না করব। তো এই যে এই মশলাগুলোই লাগবে। এখানে আছে হলুদের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপরে পাঁচপদের মশলা, লবণ আর এই যে সয়াবিন তেল। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, লং ভিডিওগুলো দেখবেন। এখন রান্নাটা বসাই। হ্যাঁ, সিরিয়াল বাই পাতিলাগুলো বসাই দিয়েছি, সবগুলাতে তেল দিয়ে দিচ্ছি। এটা দিয়ে মুরগির মাংস রান্না করা হবে। এটাতে হচ্ছে দুম্বার মাংস, উটের মাংস আর কি। আর এখানে হচ্ছে আমি বুট ভাজিটা করে নিব। বুট ভাজিতে একটু তেল বেশি দিতে হয়। এখানে আমি একটু দারচিনি গুঁড়া দিয়ে দিলাম, দারচিনি গুঁড়া না, দারচিনি মশলা আর কি। আর এখানে ভাগ ভাগ করে দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে ততটুকু। এখানে দুটা লেবু দিলাম, এখানে একটা দিলাম। এখন হচ্ছে যে পেঁয়াজগুলো কাটে নিয়েছি সেগুলো ভাগ করে দিয়ে দিব। দেখছেন, একটা হাতে মোবাইল ধরে রাখছি, তিনটা চুলা জ্বালানো, তারপরে হচ্ছে আবার কথাও বলতেছি। কথায় আছে না, ইচ্ছা শক্তি থাকলে আপনি সব কিছু করতে পারবেন, ইচ্ছা শক্তি না থাকলে তো কিছু করা যায় না। এই যে রসুনও এখানে দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম। এই যে ভাগ ভাগ করে সবগুলো দিয়ে দিচ্ছি। আপনার কাজের মনোবল থাকতে হবে, হ্যাঁ, শুধু বললে হবে না। এত কাজ করেন, ভিডিও বানান কিভাবে? এই তো আমি কথা বলছি, ভিডিও করছি, এক হাতে মোবাইল ধরে রাখছি, আরেক হাতে দিচ্ছি কড়াইতে। তিনটা চুলা একসাথে, তিনটা চুলায় রান্না করছি। এই দুনিয়ার মানুষের কাছে কিছু চাইলে পাওয়া যায় না, বুঝছেন? এই দুনিয়ার মানুষ শুধু আহা কইতে পারবে, উহু কবে না, ঠিক আছে? বিপদে পড়ে তো দেখলাম আমার বোনটার জন্য কত কান্নাকাটি করলাম, এখন আর ওগুলা করি না, জাস্ট আল্লাহকে ডাকছি, আল্লাহ যা করবেন তাই মেনে নিতে হবে, তবে পরিশ্রম করতে হবে, এতটুকু জানি। পরিশ্রম করছি, দেখি আল্লাহ কি করে। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, যে সকল ভাই বোনদের মনে দয়া আছে তারাই সাপোর্ট করবেন জানি। আর আমার তো এখানে খারাপ কোনো ভিডিও নাই যে খারাপ মানুষ সাপোর্ট করবে, বুঝছেন? খারাপ মানুষেরা অনলাইনে বেশি থাকে, সেই জন্য হচ্ছে আমাদের ভিডিওতে ভিউ হয় না, আমরা খারাপ ভিডিও ছাড়ি না সেই কারণে, ঠিক আছে?
তো যাই হোক, আল্লাহ যা করবেন ভালোর জন্যই করবেন। এখন শুধু আল্লাহর উপরে তাকিয়ে আছি, আল্লাহ মারবে কাটবে যেটাই করবে মেনে নিতে হবে। তো আমি এখন হচ্ছে পেঁয়াজগুলো হালকা করে ভাজে ভেজে নিব, তারপরে হচ্ছে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দেখছেন তিনটা চুলা, হাতে মোবাইল, কথা বলছি, ঠিক আছে, সব কিছু হচ্ছে ইচ্ছা শক্তি। তো আমি এইখানে হচ্ছে টমেটো মাজুনটা দিয়ে দিচ্ছি, এইখানে দিয়ে দিব, একটু ভালো করে ভাজা ভাইজা নিবো আর কি। তো এখন হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিব, তারপরে হচ্ছে মশলাটা দিব যাতে জইলা না যায়। আমি যে মশলাগুলো অ্যাড করবো সেগুলো দিয়ে দিব। সবাইকে অনুরোধ করছি আমাকে একটু সাপোর্ট করবেন। এটা দিচ্ছি হলুদের গুঁড়া, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, এটা হচ্ছে পাঁচফোড়নের মশলা, এটা তো সেম, এই তো দিয়ে দিলাম। এখন মশলাটা কষায় নিচ্ছি, তারপরে হচ্ছে মাংসগুলো দিয়ে ভালো করে কষায় নিব। দুই পদের মাংস দুইটা দিয়ে দেবো। তো চুলা আসলে সাইজে ছোটো ছোটো, আরও পাতিলা লাগবে, ভাত রান্না করতে হবে। তো এখানে হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। একটা ভিডিও বানাই কষ্ট করেই বানাই, হ্যাঁ আমার তো কষ্ট হয়, এই যে এক হাতে মোবাইলটা ধরে রাখছি, কথা বলছি, রান্না করার সময় রান্নার দিকে মনোযোগ দিতে হয়। লবণ দিয়ে দিলাম। তো ভুল ত্রুটি ক্ষমা করে সবাই একটু সাপোর্ট করবেন। আর এই সৌদি আরবের মুরগি উটের মাংস আর কয়দিন দেখাইতে পারবো, পাঁচ ছয় দিন, পাঁচ দিন অটোমেটিক পাঁচ দিন দেখাইতে পারবো, মানে সব মিলায় পাঁচ দিন দেখাইতে পারবো, ছয় দিনের দিনে তো ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে দুম্বার মাংসটা দিয়ে দিলাম। আমি কিন্তু স্যুপও বানাবো, তো চুলা নাই এখানে, পাতিলা দেওয়া যায় না, সাইজের ছোটো ছোটো চুলা। আজকে রোজা আর কি, মহরমের রোজা থাকতেছে। তো মাংসটা কষায় নিবে এখন। এটা হলো উটের মাংস, আর এই যে পাতিলা হচ্ছে মুরগির মাংস। এই যে তো এখন হচ্ছে আমার বুট ভাজিটা রেডি করবো। আমি চাইলে যে কোনো জিনিস একটা একটা করে শেয়ার করতে পারতাম, একটা ভিডিও বানাইতে পারতাম, কিন্তু কাজ তো আমার এগুলো সব একদিনই করতে হয়, তাই না? এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাটা একটু কষায় নিচ্ছি, আর একটু গোলমরিচের গুঁড়া দেবো, এই যে সামান্য একটু গোলমরিচের গুঁড়াও দিব। এখন হচ্ছে আমি যে আলু কাটা কাটা রাখছি আলুগুলো ভাজি করে নেবো, ছোলাগুলো এখানে দিয়ে দেবো। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো এগুলো রান্না করার পরে হচ্ছে এই আলুটা রান্না করার পরে হচ্ছে এখানে ছোলাটা দিব, যেহেতু ছোলাটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে মাংসটা ভালো করে কষায় পানি দিয়ে দিব দোনোটায়। এই যে এই যে আমার কলিজার ভাই বোনেরা, এখানে হচ্ছে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি, আর এখানে হচ্ছে উটের মাংসটা রান্না করে নিচ্ছি। আর এই যে আমার জন্য ছোলা ভাজি করতেছি, ছোলাগুলো রেখে যাব, আমি তো চলে যাব, তার জন্য হচ্ছে ছোলাগুলো ভাজি করে খেয়ে ফেলবো। তো দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে সুন্দর করে কষায় নিব। তো আমি কিভাবে বসাইছি এটা তো দেখাইলামই। চেষ্টা করি আসলে কিভাবে বিদেশে রান্নাবান্না করি আমরা, অনেক বোনেরা নতুন আসতে চায়, তাদের জন্য অনেক উপকার হবে ইনশাল্লাহ। তো ভিডিওগুলো সবাই শেয়ার করবেন, আপনারা হয়তো উপকারও নাও আসতে পারে, কিন্তু আরেকজনের উপকারিত হতে পারে। আমরা যখন নতুন আসছি তখন অনেক কষ্ট করেছি, রান্নাবান্না শিখতে পারি নাই, রান্নাবান্নার জন্য অনেক কথা শুনতে হয়েছে। এখন তো আর আলহামদুলিল্লাহ এখন মানুষকে শিখাই, চেষ্টা করি মানুষের উপকারে আসার জন্য চেষ্টা করি। হয়তো আমার কাছে অর্থ নাই, অর্থ দিয়ে কাউকে সাহায্য করতে পারতেছি না, একটি কথা দিয়ে একটি কাজ দিয়ে। আর সৌদি আরবে এখন এত গরম পড়ছে, আমার কাছে কি গরম নাকি জানি না, আমি খুব পাওয়ারফুলের ওষুধ খাইতেছি। এই যে দেখাই, এই যে এই ওষুধটা আমি খাই, আমার শরীর এত ঘামে, মানে পুরা শরীর ভিজা থাকতেছে।
তো সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন, শুধু ভিডিও ক্লিক করে কমেন্টস করে চলে যাবেন না। হ্যাঁ, ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন। আপনি শুধু কমেন্টস করলে তো আর হবে না, তাই না? কমেন্টস করলে আসলে হ্যাঁ আমার কমেন্টসটা দেখতে হয়, আনসার দিতে হয়, এতটুকুই। কিন্তু আপনি যদি ভিডিও না দেখেন তাহলে তো আমার কোনো ফায়দাই নাই। তো সবাই একটু চেষ্টা করবেন। হ্যাঁ, এই তো বুটবাজিটা করে নিলাম।
এই যে ছোলাটা বাজি করে নিয়েছি, মরিচের কি দগ, মরিচের কি দগ। এখন কিন্তু মহরমের রোজা, যারা থাকবেন রোজা থাকবেন, আমি থাকি নাই, আমার হচ্ছে পানি খাইতে হয়। আমাকে ম্যাডাম নিষেধ করেছে যে আমি বাড়িতে যাব, আবার রোজা থাকলে আমার পরে আরও সমস্যা হইতে পারে, কারণ আমার কিডনিতে প্রবলেম, পানি খেতে হয়।
সবগুলা পাতিলা এই খাবার, এটা তো হচ্ছে মুরগির মাংস, এটা তো হচ্ছে উটের মাংস, এখানে হচ্ছে বুট ভাজি করেছি, এখানে সাদা ভাত রান্না করব, এখন পানিটা গরম করে নিচ্ছি, আর এখানে হচ্ছে গাওয়া বসাচ্ছি। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন প্লিজ, সবাইকে অনুরোধ করছি।